হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। এটা আমার প্রথম ভ্লগ, যদি ভালো লাগে পাশে থেকো। মামার বিয়েতে কি কি করলাম তোমাদের সাথে সেয়ার করলাম। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। নতুন নতুন video তাহলে এই চ্যানেলে দেবো। তাহলে চলো। মামা মামির সাথে ছবি দিতে পারলাম না, কারণ ফোন ধরার কেউ নেই। আমাদের ফ্যামিলি সবাই চিকেন পকোড়া অ্যান্ড কফি খাচ্ছিলাম, সবাই খুব মজা করছিলাম, খুব আনন্দ করছিলাম।
হৃদয়ে তোমারই নাম লিখেছি।
তুমি আমার, শুধু আমার, আমি তোমার, শুধু তোমার।
তুমি আমার।
তো ফাইনালি আমি খেতে বসে পড়েছি।
ও চিরদিনের সাথী, চির সাথীকে খোঁজে, ভালোবাসা যে শুধু ভালোবাসাকে বোঝে। তুমি শুধু তুমি নিয়েই আমি, তুমি শুধু তুমি নিয়েই আমি, এই তো জীবন।
কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন।
সাথী রে।